যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি ও আইন শৃঙ্খলা বিনষ্ট না হয় সেজন্য আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা যাতে সুযোগ নিতে না পারে সে বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। ইসকনের বিরুদ্ধে বলা মানে সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে বলা নয়। হিন্দু ভাই বোনদের সতর্ক হতে হবে যাতে ইসকনের পাতা ফাঁদে কেউ পা না দেয়। আমাদের দাবিসমূহ: এক নম্বর, উগ্র সংগঠন ইসকনকে Bangladesh এ নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দুই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম হত্যাকাণ্ড সহ ইসকন সংগঠিত সকল অপরাধের সুষ্ঠু বিচার করতে হবে। সাম্প্রদায়িক উস্কানি বা দাঙ্গা পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালনাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। সম্মানিত ইমাম খতিবদের প্রতি আমাদের আহ্বান, আগামীকাল শুক্রবার মসজিদগুলোতে আপনাদের বয়ানে উগ্রবাদী ইসকন সম্পর্কে সচেতনতামূলক বক্তব্য রাখবেন ও জনগণকে এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে অনুরোধ জানাবেন এবং সাম্প্রতিককালে ঘটনাকে কেন্দ্র করে যাতে কেউ বিশৃঙ্খলা এবং দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে না পারে এর প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করবেন। সমমনা ইসলামী দলসমূহের পক্ষে মাওলানা আব্দুর রব ইউসুফী, সহসভাপতি, জমিয়ত উলামায়ে ইসলাম Bangladesh. সবাইকে ধন্যবাদ।
আহ, প্রশ্ন ছিল,
এখানে আমরা সমমনা ইসলামী দলসমূহের মধ্যে জমিয়ত উলামা ইসলামী নেতৃবৃন্দ আছেন, Bangladesh খেলাফত মজলিস নেতৃবৃন্দ আছেন, খেলাফত মজলিস নেতৃবৃন্দ আছেন, নিজামী ইসলাম পার্টির নেতৃবৃন্দ আছেন, মুসলিম লীগের নেতৃবৃন্দ আছেন, আরও আমাদের সহযোগী সঙ্গী সাথী ভাইয়েরা আছেন।
ঐক্য আন্দোলন, ইসলামী ঐক্য আন্দোলন।
ইসলামী ঐক্য আন্দোলন আছেন, হ্যাঁ, ইসলামী ঐক্য আন্দোলন আছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, হুজুর, একটা প্রশ্ন ছিল,
মোস্তফা তারেক ভাই আছেন। আমরা শুরুতে সবার নাম বলে দেওয়া হয়েছে।
একটা প্রশ্ন ছিল। হ্যাঁ, এটা হচ্ছে যে আহ, যে পরিস্থিতি এখন চলছে Bangladesh এর ইতিহাসে একটা ক্রান্তিকাল মুহূর্ত চলছে, এই সময়ে আসলে এই যে আপনারা যে সংবাদ সম্মেলন করলেন, আহ, যিনি প্রধান উপদেষ্টা তার পক্ষ থেকেও একই স্পষ্ট বক্তব্য দেওয়া হয়েছে সবাইকে ঐক্যবদ্ধ থাকার এবং এটাকে হচ্ছে আহ, মানে ধৈর্য ধারণ করা। সেই জায়গাতে যে ইসকন একটা, তারা একটা সংগঠন, আপনারা Bangladesh এ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমদের প্রতিনিধিত্বকারী বেশ কয়েকটা সংগঠন আপনারা আজকে সংবাদ সম্মেলন করলেন। সংবাদ সম্মেলন ছাড়া মাঠ পর্যায়ে আপনাদের যারা সমর্থক রয়েছে বা আহ, মুসলমান মুসলিমরা রয়েছেন, ধর্মপ্রাণ মুসলিমরা রয়েছেন, তারা কিভাবে এই পরিস্থিতিকে সামাল দিবেন যে ক্ষুদ্র ক্ষুদ্র পর্যায়ে, গ্রাম পর্যায়ে যাতে এই সংঘর্ষ ছড়িয়ে না পড়ে, সেক্ষেত্রে আসলে আপনাদের ভূমিকা কি থাকছে?
এই ব্যাপারে আমরা এই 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 দেশে দুই লক্ষের উপরে মসজিদ আছে।
চার লাখের উপর।
এই এই মসজিদগুলিতে আগামী শুক্রবারে খতিবরা বয়ান দিবেন, সেখানে আমরা বলে দিছি তাদের বক্তব্য যেন এরকম হয়, সবাই যেন ধৈর্য ধারণ করে, কেউ যেন ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, এই দৃষ্টিভঙ্গিতে তারা বক্তব্য রাখবেন, যাতে দেশের শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বজায় থাকে। এখানে যারা উগ্রতা সৃষ্টি করে দাঙ্গা হাঙ্গামা লাগাইতে চায়, এই ব্যাপারে সতর্ক থাকার জন্য সবার প্রতি আহ্বান জানানো হয়েছে।
আপনারা কি আদালতে যাবেন এই বিষয়গুলো নিয়ে, ইসকনের বিষয়গুলো নিয়ে?
এটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু কিন্তু আমরা দেখছি সরকার ইতিমধ্যেই কিছু পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে। সরকারের গৃহীত পদক্ষেপে যদি আমাদের সন্তুষ্টি না হয় তাহলে আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করতে পারি। কিছু বলে দিবে। আমাদের আজকের বক্তব্যই আমরা কিয়ামত পর্যন্ত সময়ের বক্তব্য নয়, আমাদের বক্তব্য পরিস্থিতি অনুযায়ী এটা বক্তব্য পরিবর্তন হতে পারে।
সেটাই। প্রতিহত করা মানে কি আমরা কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব?
না স্যার, ওখানে সরকার আছে তো, সরকার আইন প্রয়োগ করার
তবে আমরা
আমরা গভর্নমেন্টকে আহ্বান জানাবো আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, আর কি।
ব্যবস্থা আছে না, এরা আইনানুগ ব্যবস্থা না।
প্রতিহত মানে কি তাদের সাথে তো যুদ্ধ করা যাবে না।
তো আমরা করবো না, সরকার।
ইসকন রাষ্ট্রদ্রোহী সংগঠন।
সেই
রাষ্ট্র নিরাপত্তার জন্য সরকারের সকল ব্যবস্থা আছে। আমরা এই সকল বিষয় সরকারকে সক্রিয় সমর্থন সহযোগিতা।
সহযোগিতা করবো।
যদি সরকার ব্যর্থ হয়, জনগণ Bangladesh এর সিদ্ধান্ত নেবে যে ইসকনকে প্রতিহত করার জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার।
না।
যে ভারতের যে বিজেপির মুখপাত্র রয়েছেন তিনিও গতকালকে আসলে Bangladesh কে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং চট্টগ্রামের ঘটনা নিয়েও উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। সেক্ষেত্রে আপনারা ভারতের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমরা বলছি যে ভারতে অহরহ মসজিদ ভাঙ্গা, মসজিদ দখল করে মন্দির বানানো, মুসলমান হত্যা করা, এটা চলছে। নিজের দেশ সামাল দিতে পারে না, নিজেরাও অন্যায় করে সরকারি বেসরকারিভাবে, আর Bangladesh নিয়ে তারা নাক গলায়, এটা তাদের অনভিপ্রেত, তাদের নাক গলানো।
আহ হুজুর, ইসকন যদি পরবর্তীতে কোনো দাঙ্গা বা হাঙ্গামা করতে চায়, সেক্ষেত্রে আপনারা কি ধরনের অবস্থানে যেতে পারেন বা আসতে পারেন?
আমরা এটা প্রত্যাশা করি না, Bangladesh এ হবে না এটা।
আমাদের আমাদের সরকার দেখছে বিষয়টা, এরপরে আমরা দেখবো সরকার যদি এখানে সাকসেসফুল না হয় তাহলে আমরা কি করব পরবর্তীতে আপনাদেরকে জানাবো।